আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার channel Kitchen Recipes with Irin দেখার জন্য। আমি আজকে টক দই তৈরি করেছি, আর এটা সম্পূর্ণ দই বীজ ছাড়াই টক দই, লেবুর রস দিয়ে কিভাবে টক দই তৈরি করা যায় খুব সহজে এবং পারফেক্টলি। অবশ্যই আমার সবটা ভিডিও দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি এক কেজি বা এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা জাল করে সাতশো গ্রামের মতন করে নিয়েছি, যেহেতু এখানে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করব না। আর জাল করে রেখে তারপর যখন সহনশীল মাত্রায় চলে আসছে আমার দুধের উষ্ণতাটা, আমি একটা আঙ্গুল চুবিয়ে রেখেছিলাম যে দশ সেকেন্ডের মতন রাখা যায় কিনা। এই পর্যায়ে আসলে আমি এখানে লেবুর রস মিশিয়ে দিয়েছি। আমি দুই চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। আর মনে রাখতে হবে এখানে যে বেশি গরম দেওয়া যাবে না, গরম দিলে ছানা কেটে যাবে, সেই জন্য উষ্ণ গরম অবস্থায় কিন্তু লেবুর রসটা মেশাতে হবে। আর লেবুর রস কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে দইটা আরও বেশি টক হয়ে যাবে। আর এই যে আমি লেবুর রসটা মিশিয়ে নিয়ে তারপর একটা মাটির পাত্র নিয়েছি। আর এই পাত্রগুলো আমি কিনেছি মূলত দই পাতার জন্যই। আমি মিষ্টি দইও এটাই পাতি, আবার টক দইও পাতি। আর দই কিন্তু আপনারা সহজেই ঘরে পাততে পারবেন। দইটা পাতলে কি হয় যে এটা স্বাস্থ্যকরও হয়, আর দোকান থেকে কিনে আনার ঝামেলাও থাকে না যদি দই পাতার রেসিপিটা জানা থাকে। আর সহজেই কিভাবে লেবুর রস দিয়ে দই পাতা যায় এটা তো দেখতেই পাচ্ছেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমার একটা পেজ আছে, ভিডিওগুলো পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আর আমার দইটা যখন আমি মাটির পাত্রে সেট করে নিয়েছি, তারপরের ধাপটা হচ্ছে একটা চুলায় আমি একটা কড়াই বা প্যান বসিয়ে দিয়ে এটা একটু জাল করে নেব। আর জাল করার প্রসেসটা জানা থাকলে কিন্তু মানে আধা ঘন্টাও লাগবে না আপনার দইটা সেট হতে। এই যে আমি একটা, আপনারা চাইলে কম্বল নিয়ে নিতে পারবেন, আমি একটা কাঁথা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর দইটা ঢাকনা দিয়ে মানে দুধটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। দিয়ে আর আমার কড়াইটা কিন্তু অলরেডি গরম কড়াই আছে, গরম করে তারপর একদম লো হিটে আপনারা দশ মিনিট জাল করবেন, একদম লো হিটে, যাতে দুধটা হালকা গরম হয়। আর এই যে কাপড়গুলা গরম হয়ে যায়, তাহলে কি হবে যে আধা ঘন্টার মাঝেই আপনার দইটা খুব সহজেই মানে সেট হয়ে যাবে। তাহলে কিন্তু কোনো ঝামেলাই থাকবে না, কোনো মানে সন্দেহ থাকবে না যে দইটা সুন্দর করে বসবে কিনা, সেটার জন্য। আর সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমি জাল করে নিচ্ছি, খুব কম সময়ে কিন্তু এটা জাল করতে হবে। দিয়ে তারপর এটা আমি ডেকে দেখেই তো বুঝবেন যে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে যখন ঢাকনাটা খুলে দেখব যে সেট হয়ে গেছে, তখন আমি এটা ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। তাহলে একদম পারফেক্টলি একটা দই হয়ে যাবে। এই যে আমার দইটা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে কতটুকু পারফেক্ট হয়েছে। পারফেক্ট একটা দই তৈরি কত সহজেই ঘরে করা যায়। ভালো থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।